BPL যেন অদ্ভুত ঘটনার মঞ্চ। এক এক ঘটনা ঘটে তো বিশ্ব ক্রিকেটের রেকর্ড হয়ে যায়। বিশ্ব ক্রিকেট দেখলেও দ্বিতীয়বারের মতো timed out চট্টগ্রাম এবং খুলনা ম্যাচে। নাটকটা অবশ্য করেছেন মেহেদী হাসান Miraz. তিনি টাইমড আউটের আপিল করেন অজি ব্যাটার থমাস কনেলের বিপক্ষে। মাঠে নামতে দেরি করছিলেন, আম্পায়ারও আউট দিয়ে দেন। পরে মিরাজের স্পোর্টসম্যানশিপ জেগে ওঠে, তিনি থমাস কনেলকে ফেরত আনেন ক্রিজে। কিন্তু বিধিবাম বিধাতা কনেলের ভাগ্যে আউটই লিখে রেখেছেন। প্রথম বলটা ফেস করতেই তিনি গোল্ডেন ডাক। এই হলো BPL নাটক। BPL শুধু চমকই উপহার দেয়, খেলার চেয়ে খেলার বাইরের আলোচনা বেশি হয়। এবারের আলোচনাটাও ঠিক তেমনই। টাইমড আউটের এই রেসটা অনেক দিন থাকবে। Miraz হয়তোবা গণমাধ্যমে বলবেন কী কারণে তিনি টাইমড আউটের আপিল করেছিলেন, পরবর্তীতে আম্পায়ার আউটও দিয়েছিলেন, কিন্তু ব্যাটসম্যানকে ফেরত আনিয়ে আবার ক্রিজে ব্যাটিং করতে নামান।